কোটা সংস্কার আন্দোলনে ষোলো জুলাই ছয় জন নিহতের ঘটনা তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। হাইকোর্টের অডিটোরিয়ামে দুপুর বারোটায় এই বৈঠক অনুষ্ঠিত হয়, শেষ হয় বিকেল সাড়ে তিনটায়। বৈঠকে উপস্থিত ছিলেন বিচার বিভাগীয় তদন্ত কমিশনের প্রধান বিচারপতি খন্দকার দিলিরুজ্জামান, মন্ত্রিপরিষদ সচিব মাহমুদুল হোসেন খান, মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব জাহিদা পারভীন, মন্ত্রিপরিষদের উপসচিব তানভীর আহমেদ, হাইকোর্টের রেজিস্ট্রার মশিউর রহমান। গণবিজ্ঞপ্তি দিয়ে জনগণের কাছে তথ্য প্রমাণ চাওয়া হবে এমনটা বলেন প্রধান বিচারপতি খন্দকার দিলিরুজ্জামান। পরিস্থিতি স্বাভাবিক হলে ঘটনাস্থল পরিদর্শনে যাবে তদন্ত কমিটি।
আমার যে টার্মস অফ রেফারেন্স আছে আমাদের, যেটা আমরা সেই টার্মস অফ রেফারেন্স অনুযায়ী কার্যক্রম করব। সেখানে যেহেতু এর পরবর্তী ঘটনাগুলো প্রজ্ঞাপনের পরে হয়েছে, সুতরাং এখন পর্যন্ত এই ছয়জনের ব্যাপারেই বলা আছে। পরিস্থিতি স্বাভাবিক হলেই আমরা আরেকটু গুছিয়ে নিয়ে আমরা অবশ্যই ওই ঘটনাস্থানগুলো পরিদর্শন করব।